একজন বেশ্যা মহিলা, একজন যৌনচারী মহিলা, একজন পতিতালয়ের নারী কুকুরকে পান করিয়ে যদি জান্নাত চলে যেতে পারে, তার গোনা ক্ষমা হয়ে যেতে পারে, তা আপনি একটা মানুষকে যদি আপনি এক মুঠো ডাল ভাত খাওয়ান, আমি মমতাজুল ইসলাম আশা করতে পারি আপনার জীবনের সব পাপ ক্ষমা করে দেওয়া হবে। অত সহজ নয়। পাপ যদি ক্ষমা করতে চান, আল্লাহর কাছে যদি প্রিয় যদি হতে চান, আপনার কাছে বিনীত অনুরোধ, আপনি দান করা শিখুন, দান করা শিখুন, সাদকা করা শিখুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে যেদিন চলে গিয়েছিলেন, দিনটির নাম কি? কি বার ছিল? সোমবার। এই হাদিসটা শুনলে আপনার চোখে এখনই পানি চলে আসবে। যদি না আসে তাহলে মনে করবো যে আপনার ঈমান কাজ করছে না। দেখুন আপনার অন্তরে এক্ষুনি আপনার চোখ দিয়ে পানি ঝরবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ জীবনে কি করেছেন দেখুন, মায়েরা ভালো করে শুনবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে মারা গেলেন, তার আগের বৃহস্পতিবারের দিন তিনি অসুখে পড়েছিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ নামাজ জমাত ইমামতি করেছিলেন, এশার নামাজ। কোন নামাজ? এশার নামাজ। আর শেষ যে তেলাওয়াত করেছিলেন, তেলাওয়াতটা এই ভাবে, আইয়া হাদিসিম বাদাহু ইউমিনুন, এই আয়াত তিনি তেলাওয়াত করেছিলেন। এশার নামাজ পড়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ি এলেন বৃহস্পতিবার। বৃহস্পতিবার রাত থেকে আল্লাহ রাসূল অসুস্থ হয়ে গেলেন, মারাত্মক অসুস্থ। ফজরের সময় আজান দিচ্ছেন হযরতে বেলাল, আসসালাতু খায়রুম মিনান নাওম। আল্লাহ নবীর ঘুম ভেঙে গেলেন। আল্লাহ রাসূল উঠলেন, আয়েশাকে ডেকে বলছেন, আয়েশা একটু অজুর পানি দাও। আম্মা জান আয়েশা অজুর পানি দিলেন। আল্লাহ রসুল অজুর পানিটা ধরার পরে কাঁপতে কাঁপতে অজ্ঞান হয়ে গেলেন, জ্ঞান হারিয়ে ফেললেন। কিছুক্ষণ পর আম্মা জান আয়েশা বলছেন, আবার আল্লাহ রসুলের জ্ঞান ফেরত এলো। জ্ঞান ফিরে আসার পরে আল্লাহ রসুল বলছেন, আয়েশা আমাকে আর একটু পানি দাও। আম্মা জান আয়েশা আর একটু পানি দিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উজু করার আগেই আবার জ্ঞান হারিয়ে ফেললেন। তৃতীয়বার আল্লাহ রসুলের জ্ঞান ফিরে এলো। আল্লাহ রসুল আয়েশাকে ডেকে বলছেন, আয়েশা আমি জীবনে আর কোনোদিন হয়তো মসজিদে নববীতে যেতে পারবো না। তোমার আব্বা আবু বক্কারকে বলো একটু ইমামতি করতে, আমি আর নববীতে ঢুকতে পারবো না, তোমার আব্বাকে বলো। আম্মা জান আয়েশা তখন বলছেন, আল্লাহ রসুল আপনার তো পালা এখন আমার কাছে, আপনি আমার কাছে রাত্রি আছেন এখন, এখন আপনি যদি আমার আব্বাকে ইমামতি করার কথা বলেন তাহলে আপনার অন্য স্ত্রীরা রাগ করতে পারে, আপনি অন্য কাউকে বলুন। তখন আল্লাহ রসুল একটু মিজাজটা কড়া করে দিয়ে বলছেন, আয়েশা আমি যেটা বুঝি তুমি কি সেটা বোঝো? আমি বারবার বলছি তুমি তোমার আব্বাকে বলো ইমামতি করতে যেতে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি আয়েশা বলছেন, আমি মসজিদে নববীর পর্দাটা সরিয়ে আমার আব্বাকে ইশারা করে ডেকে বললাম, আব্বা আল্লাহ রসুল আর মসজিদে যেতে পারছে না, আপনি ইমামতির জায়গাতে যান। বিশ্ব নবী বলেছেন, পৃথিবীতে যত মানুষ আছে আবু বক্করের মতো নরম মানুষ সারা পৃথিবীতে আর কোনো মানুষ নেই।
আবু বক্কর সব থেকে নরম মানুষ, এত নরম মানুষ আবু বক্কর, তিনি যখনই কোরআন তেলাওয়াত করতেন জাহান্নামের আযাব এলে how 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 করে কাঁদতেন, কোরআন তেলাওয়াত করতে পারতেন না। এত জাহান্নামকে ভয় করতেন, এত আল্লাহর আযাবকে ভয় করতেন। হযরত আবু বক্করের কথা শুনে how how করে বাচ্চা ছেলের মতো কাঁদছেন। হযরত আবু বক্কর ইমামতিতে গেলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী আবু বক্কর ইমামতি করাচ্ছেন। বিশ্বনবী বেঁচে থাকা অবস্থায় সতেরো ওয়াক্তের ইমামতি করেছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কত ওয়াক্তের? সতেরো ওয়াক্তের ইমামতি করেছেন। বৃহস্পতিবার পার হয়ে গেল, শুক্রবার পার হয়ে গেল, শনিবার পার হয়ে গেল, ঠিক রবিবারের দিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু সুস্থ বোধ করলেন, শরীরটা একটু ভালো। হযরত বেলাল আজান দিলেন জোহরের। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়েশা এটা কোন সময়? আয়েশা বলছেন, আল্লাহ রসুল এটা জোহরের সময়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আয়েশা আমাকে একটু তুলে ধরো, খুব ইচ্ছা করছে মসজিদে নববীর দৃশ্যটা দেখতে। তখন আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহ রসুল আমার আব্বার ইমামতিতে সাহাবীরা নামাজ পড়ছে, কাতারে দাঁড়িয়ে আছে। আল্লাহ রসুল বলছেন, আমাকে একবার তোলো আয়েশা, একবার তোলো। হযরত আয়েশা তুলে ধরলেন। আল্লাহ রসুল নববীর দৃশ্যটা দেখে how how করে কাঁদছেন। আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহ রসুল আপনি কাঁদছেন কেন? আজকে তো আপনার কান্নার দিন নয়। আল্লাহ রসুল কাঁদতে কাঁদতে বলছেন, আসসালাত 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 ওমা মালাকাত ঈমানুকুম, উম্মত কোনোদিন নামাজ ছেড়ে দিও না। আর তোমাদের দাস দাসী, তোমাদের স্ত্রী, তোমাদের অধীনস্থ থাকা মানুষদের কখনো খারাপ ব্যবহার করো না। বিশ্বনবী কথা বারবার বলছেন আর how how করে বলছেন, ইয়া রফিক আল আলাম, হে আমার বন্ধু, হে আমার রব, হে আমার পালনকর্তা, আমি তোমার কাছে যেতে প্রস্তুত রয়েছি। আর এ কথা বলছিলেন, উম্মত নামাজ ছেড়ে দিও না, দাস দাসীদের সাথে অসৎ ব্যবহার করিও না। আল্লাহ নবী কথা বলছেন। আয়েশা বলছেন, আল্লাহর নবী আপনি কাঁদছেন কেন? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়েশা, এই নামাজ, এই নামাজের কায়েমের জন্য উহুদের ময়দানে তীরের আঘাতে আমার দন্দন মোবারক শহীদ হয়েছে। আয়েশা, এই নামাজ দেখার জন্য তায়েফের ময়দানে ইসলাম নিয়ে গেছি। তায়েফের লিডাররা ইসলাম তো কবুল করলো না, করলো না, বাচ্চাদেরকে লেলিয়ে দিল, ঘোড়ার পায়ে দড়ি বেঁধে, আমার পায়ে দড়ি বেঁধে পাথরিয়া জমিনে আমাকে রক্তে রক্তাক্ত করে দিয়েছে। তায়েফের বড় পাথর আমার মাথাতে ফেলার তার আক্রমণ করেছিল। এই সেই নামাজ যার জন্য উটের ভুঁড়ি আমার পিঠে চাপিয়ে দেওয়া হয়েছিল। আয়েশা এখন দেখছি আর আনন্দে কাঁদছি। আয়েশা, দুজন সাহাবীকে ডাকো না, দু চারজন সাহাবীকে আমি একটু নামাজে যাই, খুব ইচ্ছা হচ্ছে নববীতে যেতে। আম্মা জান আয়েশা বলছেন, চারজন সাহাবীকে ডাকা হলো, চারজন সাহাবী এলেন, আল্লাহর নবীকে বগলের তলা দিক দিয়ে হাত দিয়ে ধরলেন। আল্লাহ রসুল চলে গেলেন মসজিদে নববীতে। মসজিদে নববীতে যখন নবীজি ঢুকছেন, হযরত আবু বক্কর ইমামতিতে দাঁড়িয়ে আছেন। তিনি মনে মনে বুঝতে পেরে গেলেন নবীজি ঢুকছেন। নবীজি ঢুকছেন বলে তিনি আস্তে করে পিছনে আসার মনস্থির করলেন। আল্লাহর নবী ইশারা করে দিয়ে বলছেন, আবু বক্কর তুমি তোমার জায়গাতে দাঁড়াও, তুমি আসো না, ওই জায়গাতে দাঁড়াও।
আবু বকর দাঁড়িয়ে আছেন, আল্লাহু আকবার, আবু বকর দাঁড়িয়ে আছেন। আল্লাহ নবীকে গিয়ে আবু বকরের বাম দিকে বসিয়ে দেওয়া হলো। আবু বকরের বাম দিকে যদি নবীজি থাকেন তাহলে নবীজির কোন দিকে আবু বকর? ডান দিকে। সঙ্গে সঙ্গে ইমাম পরিবর্তন হয়ে গেল। আল্লাহর নবী হলেন ইমাম, আবু বকর হলেন মোকাব্বির। কি বললাম বুঝলেন? জীবনে তিনি বসে বসে ইমামতি করেছিলেন, হ্যাঁ, জোহরের নামাজের। এইবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তে আস্তে করে বাড়ি এলেন। সোমবার সকাল হলো, আয়েশাকে ডেকে বলছেন, আমি যে জায়গাটা আপনাকে বোঝাতে চাইছি, আয়েশাকে ডেকে বলছেন, আয়েশা বলো তো আমাদের বাড়িতে কি কোনো সম্পদ আছে? আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহর নবী আমাদের বাড়িতে ছটা থেকে নটা স্বর্ণের কয়েন আছে, দিনার। আল্লাহ রসুল এই কথা শুনে চোখগুলোকে লাল বর্ণের করে দিয়ে, মেজাজটা উচ্চ রঙের করে দিয়ে আয়েশাকে ডাঁট দিয়ে বলছেন, আয়েশা আমি বেঁচে থাকা অবস্থায় তুমি এ সম্পদ কেন বাড়িতে রেখেছো? তুমি দান কেন করে দিলে না? তুমি সাদকা কেন করে দিলে না? আরে তুমি যদি সাদকা করে দিতে আমি আমার রবের কাছে বহুগুণ পেয়ে যেতাম। আয়েশা, কোন ইমানদার এবং কোন নবীর জন্য এটা উচিত নয় যে এত নিকৃষ্ট সম্পদ পৃথিবী নামক জায়গাতে রেখে আল্লাহর দরবারে সাক্ষাৎ করবে। আমি আয়েশা এটা চাই না। তার মানে নবীজি জীবনের শেষ বাক্য বলেছেন, আয়েশা তুমি তোমার সম্পদকে বাড়িতে জমা করে রেখে যেও না, তুমি যেটা দান করে দিয়ে যাবে তুমি তার রবের কাছে তার অনেক গুণ বেশি পাবে। কি বলছি বুঝতে পারছেন? ঠান্ডা পানি দেন। হ্যাঁ, তুমি যেটা দান করবে সেটা কি পারবে? তুমি তোমার রবের কাছে অনেক গুণ বেশি পাবে। টাকা কামাই করছেন না অনেক করছেন তো? আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ। ঠিক আছে, ঠিক আছে। এই একটা কথা বলি, টাকা তো অনেক কামাই করছেন, আলহামদুলিল্লাহ, করুন, কোনো সমস্যা নেই। পৃথিবী কেমন জায়গা এটা কি আপনাকে একটু দেখাবো আমি? পৃথিবী কেমন জায়গাটা দেখাবো? ওই ওই চাচা জি আপনি এখানে আসুন তো, লাল টুপি পরে আছেন, আপনি এখানে আসুন, এক মিনিট আসুন, আপনাকে আমি পৃথিবী দেখাচ্ছি আপনাকে, যে এর নাম পৃথিবী। আসুন, কিছু বলবো না, আসুন, কেউ হাসবেন না, মারাত্মক জ্ঞান আছে এটা থেকে। আপনি আমার আব্বার থেকেও বয়স্ক মানুষ, আমি আল্লাহর কসম বলছি বাপ, আপনাকে আমি অপমান করার জন্য ডাকিনি, আল্লাহর কসম। আপনাকে দিয়ে আমি সবাইকে একটা শিক্ষা দিতে চাইছি, আপনি রাগ করবেন না তো? আপনার বয়স কত? ছেষট্টি, এরা সত্তরের কাছাকাছি, ছেষট্টি বছর বয়স। আপনার আব্বা বেঁচে আছে? আব্বা মারা গেছে কত বছর আগে?
সাত বছর আগে। সাত বছর আগে ওনার আব্বা মারা গেছে। আপনি কি মাঝে সাঝে আপনার আব্বার কবর দেখতে যান কবরস্থানে? সত্যিটা বলুন। যান না? না। এর নাম পৃথিবী। এর নাম কি? পৃথিবী। ওনার আব্বা সারা জীবন ইনকাম করেছে বেটার ভবিষ্যতের জন্য, সারা জীবন রাত দিন একাকার করে দিয়েছে, এই বেটা কি করে ভালো করে ডাল ভাত খাবে দুটো, তাই না? সেই বাপ আজ চলে গেল, বেটার সাত বছরে টাইম হলো না তার বাপের কবরটার কাছে গিয়ে একবার বলা যে আল্লাহ তুমি আমার আব্বাকে একটু ক্ষমা করে দাও। এর নাম কি? পৃথিবী। এই লোকটা মারা যাক, একটা বেটাও ওনার কবরটা একবারও দেখতে যাবে না, গিয়ে বলবেন আব্বা তুমি আমাদের জন্য কত কি করেছো, আব্বা তোমার কথা খুব মনে পড়েছে তাই কবরে এসেছি। একটা বেটাও এ কাজ করবে না। তার মানে আপনাকে এনাকে দিয়ে বোঝাতে চাইলাম যে আপনি মারা যাবার পরে আপনার কবরটা পর্যন্ত আপনার বেটারা ভুলে যাবে। কোন কবরটা আমার আব্বার এটা পর্যন্ত ভুলে যাবে। ওই জন্য আপনি বেঁচে থাকা অবস্থায় বেশি বেশি করে দান সাদকা করে যান। আপনি মারা যাবার পরে আপনার বেটা যে আপনার জন্য কিছু করবে এটা আপনি মুছে দেন, মন থেকে মুছে দেন। আপনি আজকে মরে যান, আপনার চার বেটা কাল সকালে মারামারি লেগে যাবে, কোন জমিটাকে ভাগ করবে। একটা বেটাও বলবে না যে আব্বার জন্য দুই শতকটা মসজিদ আগে দান কর, মাদ্রাসা আগে দান কর, তারপরে জমি ভাগ কর। একটা বেটা বলবে না, যান গিয়ে বসুন। কোন বেটা বলবে? বলবে না। ওই জন্য বলছি ভাই, বেঁচে থাকা অবস্থায় বেশি বেশি করে নফল দান এবং নফল সাদকা কে করবেন? ইনশাল্লাহ করব, ইনশাল্লাহ। এই দেখুন একটা কথা বলে দিই, সব থেকে এই মুহূর্তের উত্তম দান করার জায়গা কোনটা? তা না, মাদ্রাসা। মাদ্রাসায়। তারপরে এতিম দুস্থ বাচ্চাদের, তাই না? জি। দোকানে চকলেট কিনতে গেছেন আপনার পোতার জন্যে, গিয়ে দেখছেন একটা বাচ্চা ছেলে, সে চকলেটের দিকে বারবার ফ্যালফ্যাল করে দেখছে। ও আশরাফুলের ছেলে, কিছুদিন আগে আশরাফুল অ্যাক্সিডেন্টে মারা গেছে, কি বললাম বুঝলেন? ওর ছেলেটা বারবার আপনার চকলেটের দিকে দেখছে। আপনার পয়সা আছে বলে আপনি আপনার বেটাকে কুড়ি টাকার চকলেট কিনে দিলেন, কিন্তু আশরাফুল তো বেঁচে নেই, ওর বাচ্চাটা এতিম বাচ্চা, তাই না? আল্লাহু আকবার। আপনার বেটার চকলেটের থেকে একটা চকলেট যদি বার করে ওর হাতে যদি আপনি দিয়ে দেন, নবীজি বলেছেন জান্নাতে তোমার জন্য একটা খাজুরের গাছ দান করা হবে। আর ওই খাজুরের গাছটা কত বড় জানো? একটা ঘোড়াকে যদি সব থেকে বেশি স্পিডে যদি ছুটিয়ে দেওয়া হয়, ওই গাছের ছায়াটা পার করতে টাইম লাগবে একশত বছর। সুবহানাল্লাহ। ওই জন্যে এতিম, অসহায়, মিসকিন, ফকির এদেরকে অবহেলা করবেন না। আপনার স্ত্রীকে খুব কড়া করে বলে রাখবেন বাড়িতে, আমাদের বাড়িতে একটা লোক যেন কেউ ফেরত না যায়। তুমি নিজে খাবে না তবুও ভালো, আমার বেটিকে দিবে না তবুও ভালো, আমার বেটাকে দিবে না তবুও ভালো, ফকির মিসকিন যেন আমাদের বাড়ি থেকে না খেয়ে যেন কেউ না ফেরত যায়। এটা আপনার স্ত্রীকে বলে দেবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। বিশেষ করে জুম্মার দিনে রেডি থাকবেন, কোন আলেম ওলামা মসজিদে এসেছে কিনা, কোনো দুস্থ মানুষ এসেছে কিনা, তাড়াতাড়ি করে বাড়িতে ডেকে এনে ডাল ভাত যা খাওয়াবেন তাকে খাইয়ে দেবেন, নিজে বসে যত্ন করে খাওয়াবেন, বিনিময়ে জান্নাত। তার মানে এতক্ষণ পর্যন্ত আপনাকে দানের ব্যাপারে আমি যা কিছু বলেছি, জান্নাতে যদি যেতে চান, জাহান্নাম থেকে বাঁচতে যদি চান, দান ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই, কোনো রাস্তা নেই। যারা এখানে বসে আছেন, নবীজিকে কেউ দেখেছেন? কিয়ামতের দিনে যেন দেখা হয় এই আশা কারো আছে? আছে, সবারই আছে, তাই না? যে এমনি দেখা করা যাবে? যাবে না। ঘুষ দিয়ে চলবে না, পার্টির নেতা ধরেও চলবে না, কোনো ফর্ম ফিল আপ করেও চলবে না, কারুর সুপারিশ চলবে না, চলবে? চলবে না। তাহলে নবীর সঙ্গে দেখা হবে কি করে? আম্মা জান আয়েশা হাদিস বর্ণনা করেছেন, হাদিস বর্ণনাকারিণী আয়েশা কোন বিবি নবীজিকে করিলেন জিজ্ঞাসা, ওগো নবী তব সাথে দেখা হবে কার? নবী বলে দুনিয়াতে হাত লম্বা যার। মা আয়েশা বলে এ কথা যখন শুনিলাম কানেতে, কাঠখণ্ড লয়ে হাত লাগিলাম মাপিতে, দেখিলাম বিবি সাউদার হাত লম্বা বলি, আমার মুখেতে ওগো পড়ে গেল কালি। হাত লম্বার অর্থ পরে পারিলাম বুঝিতে, দান ধন যারা করে এই দুনিয়াতে, তারে পরে জয়নাব এসে নবীজিকে কয়, কেন জয়নাব আল্লাহ রাস্তায় বেশি করে ক্ষয়? এ গ্রামের মানুষ শুনুন হাদিসটি বুখারীর, জয়নাবে আনন্দ আর আয়েশার মুখ ভারী। সহিহ বুখারী হাদিস এটা। আম্মা জান আয়েশা আল্লাহ নবীকে ডেকে বলছেন, আল্লাহ নবী কিয়ামতের দিন আপনার সঙ্গে প্রথমে কার দেখা হবে? নবীজি বললেন, যার হাত লম্বা তার সাথে আমার দেখা হবে। আয়েশা ব্যাপারটা বুঝতে পারলেন না, একটা কাঠ নিয়ে অন্যান্য বিবিদের হাতগুলো মাপতে শুরু করেছেন। কি বললাম বুঝলেন? দেখতে পাওয়া গেছে আল্লাহ নবীর আর একজন বিবি, নাম তার সাউদা, সাউদার হাতটা লম্বা হয়ে গেছে। তখন আয়েশা বলছেন, আল্লাহর নবী আমার সঙ্গে আপনার তাহলে দেখা হলো না। আল্লাহ নবী বলছেন, আয়েশা ওরকম দান নয়, ওরকম হাত লম্বা নয়, যারা দানের ব্যাপারে হাত লম্বা করে দেয়, আমি নবী কিয়ামতের দিন তার সাথে প্রথমে দেখা করব। সুবহানাল্লাহ। পবিত্র আল কোরআন কি বলছেন? লাম তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। তোমরা যদি কল্যাণ চাও আল্লাহর পক্ষ থেকে, তাহলে তোমরা তোমাদের প্রিয় বস্তুকে আল্লাহর রাস্তায় সাদকা করো, দান করো। আল্লাহ বলছেন পৃথিবীতে সফল লোক তারাই, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইনফিকুন। পৃথিবীতে সফল কাম তারা যারা আমাকে না দেখে বিশ্বাস করে, যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে। আমিম্মা রাযাকনাহুম ইনফিকুন, আর আমি তাদেরকে যে রুজি দিয়েছি সেই রুজি থেকে আমার রাস্তাতে যারা দান করে, আল্লাহ তাআলা বলছে এরা পৃথিবীতে সফল ব্যক্তি। এ রুজির মালিক কে বলুন? আল্লাহ। আপনি তো রুজির মালিক নয়, রুজির মালিক নয় তো? নয়। এখন আপনার যে পাঁচ লাখ টাকা ব্যাংকে জমা আছে, বা এখন যে পাঁচ হাজার টাকা ব্যাংকে জমা আছে, বলুন তো এই টাকাটা কার? কার বলুন? রুজির মালিক কে? আপনার টাকা পয়সা দেয় কে? আল্লাহ দেয় না? এখন যে আপনার পাঁচ হাজার টাকা ব্যাংকে জমা আছে, ভালো করে বুঝবেন, এই টাকাটাও তাহলে আল্লাহ, আল্লাহর, আল্লাহ, আল্লাহ আপনাকে দিয়েছে তো, অর্থ দিয়েছে, আল্লাহ দিয়েছে, তাই তো? তাহলে যেটা জমা আছে আপনার বাড়িতে, আপনার ধান আছে বিশ বস্তা, আপনার মাখায় আছে পঞ্চাশ বস্তা, ভুট্টা আছে চল্লিশ বস্তা, এই মাল কার? আল্লাহর। আল্লাহ কোরআনের শব্দ ব্যবহার করতে শুধু দেখুন কত চমৎকার। আল্লাহ বলছে অমিম্মা রাযাকনাহুম ইনফিকুন, আপনার মাল আল্লাহ চাইছে না। আল্লাহ বলছে আমি তোকে যে রুজি দিয়েছি ওই রুজি থেকে আমাকে কিছু দাও, তাই না? এটা মাদ্রাস লোক তো চলে শীতকাল, মাদ্রাসা না মসজিদে? মসজিদের, তাই না? মক্তব আছে, আচ্ছা মক্তব আছে। তাহলে আপনারা এবারে আপনার আল্লাহ যে সম্পদ দিয়েছে তার থেকে কিছু আপনি আল্লাহর রাস্তায় ব্যয় করুন মক্তবের জন্য, করুন। বারোটা বেজে গেছে, আমি চারশো কিলোমিটার গাড়িতে বসে বসে এসেছি, লম্বা লোক তো, পাগুলো সব যন্ত্রণা, মানে কোমর পিঠে সব যন্ত্রণা হয়। কলকাতা এখান থেকে কম রাস্তা, নয় ঘন্টা গাড়িতে বসে বসে এসেছি, আবার এখানে বকছি, আবার আমাকে নয় ঘন্টা এখান থেকে যেতে হবে, বুঝতে পারছেন? আল্লাহ, মানে আমি আর মানুষ নেই, কি যে আল্লাহ হাকিম জানে। তারপরেও দেখতে পাই তো প্রতিদিন প্রোগ্রাম, কোনো ক্লান্তও নেই। এটা আল্লাহর পক্ষ থেকে। আপনি হলে একদিন সফর করার পরে চার দিন ঘুমাতে হতো, আর প্যারাসিটামল ওষুধ এক পাতা খেতে হতো গায়ের ব্যথা মারার জন্য। আমাদের সব কোনো ব্যাপারই নাই। রাত বেরাত কত সরু গলি রাস্তা দিয়ে ঘুরছি, চোর ডাকাত হাবি যাবি, আর আমার তো।